আল্লাহর নবী মেরাজে গিয়েছিলেন, সকলে জানেন? আবার বলেন না, মেরাজে গিয়েছিলেন, আল্লাহর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, জান্নাত জাহান্নাম দুটোই দেখেছিলেন, তাই তো নাকি? বাহ। আল্লাহ নবী যখন জান্নাতের ভিতরে ঢুকলেন, শুনে নিন, জান্নাতের ভিতরে যখন ঢুকলেন, জান্নাতের ভিতরে একজনের জুতোর আওয়াজ শুনতে পেলেন, জুতোর আওয়াজ। নবীজি চিন্তা করছেন যে জান্নাতের ভিতরে জুতোর আওয়াজ কার রে? জান্নাতের ভিতরে জুতোর আওয়াজ কার? নবীজি বলছেন, সামিতু খসখসতান আমামি ফিল জান্নাতি ফাইজান বেলালুন। নবীজি বলছেন, ঘুরে তাকিয়ে দেখি বেলালের জুতোর আওয়াজ। জোরে বলো। নবীজি পৃথিবীতে এসে বেলালকে জিজ্ঞাসা করলেন, বেলাল, পৃথিবীতে কি এমন কাজ করেছো, তোমার জুতোর আওয়াজ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে শুনতে পেলাম? বেলাল তো how how করে কেঁদে ফেললেন। বেলাল বলছে, ইয়া রাসূলুল্লাহ, তেমন কিছু করতে পারি নাই ইসলামের জন্য, দুটো কাজ করি। কটা? দুটো কাজ করি। এক নাম্বার কি করো? বেলাল বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি নাপাক অবস্থায় বেশিক্ষণ থাকি না। কি অবস্থায়? নাপাক অবস্থায় বেশিক্ষণ থাকি না। বলে কি করো? বলে, ইয়া রাসূলুল্লাহ, নাপাক হয়ে গেলে শরীর সঙ্গে সঙ্গে অজু, গোসল, তায়াম্মুম যেটার প্রয়োজন সেইটা করে আমি নাপাক থেকে পাক হয়ে যাই, এক নাম্বার। আর দুই নাম্বার করি কি, ওই পাক পবিত্র অবস্থায় মসজিদে নববীতে ঢুকে দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করি। এবারে নবীজি জাহান্নাম দেখানো হলো নবীকে, জাহান্নামার দরজাটা খোলা হয়েছে, শুনে নিন, জাহান্নামার দরজাটা খুলতেই নবীজি দেখতে পাচ্ছেন জাহান্নামার গেটে যুবক আর যুবতীদের লজ্জাস্থান থেকে পুঁজ আর রক্ত বেরোচ্ছে। যুবক আর যুবতী, এই মেয়ে ছেলেরা, এই যারা রাস্তায় ঘুরছো ভালো করে শুনে নাও, এই যুবক ছেলে, মানুষের চামড়া যদি গায়ে থাকে শুনে নাও। এতক্ষণ আমি ভদ্র ভাষা বলছিলাম, এক ঘন্টা ভদ্র ভাষায় ওয়াজ করেছি, আর ভদ্র ভাষা মুখ থেকে বেরোবে না সহজে, একটু স্লাক ল্যাঙ্গুয়েজ ইউজ করব, খারাপ সেন্স নিও না বাপ। রাত 10টা পার হয়ে গেছে, এ জলসা সারা রাত হবে না, 11টায় জলসা শেষ। আর ওদিকে খিচুড়ি হয়েছে অনেকগুলো, খাবার সময় দেখবেন ইয়া নবী সালাম আলাইকা যখন বলবো, কেয়ামে যখন দাঁড়াবো তখন আল্লাহর ফেরেশতারা সব ঢুকে ভর্তি হয়ে যাবে। ঠিক না বে ঠিক? কথাগুলো শুনতে খারাপ লাগছে, কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি। তোমার বাপের সব রেসানি। এই গ্রামটার নাম কি বাবা?
কি বেড়িয়া? দক্ষিণ দিয়াড়া। এই দক্ষিণ দিয়াড়ার মানুষদের বলছি, এই যুবক ছেলেরা, জলসা কমিটি এবং গ্রামের মানুষরা, এই জলসাটা শুধু কমিটির লোকেদের জন্য হচ্ছে কি না সকলের জন্য হচ্ছে? প্রত্যেকের বাম্মা সবরেসানি। লজ্জা করে না? তুমি কেমন সন্তান, কুসন্তান বাপের। তোমার বাপের নামে সবরেসানি চলছে ওখানে, তোমার বাম্মার নামে দোয়া চাওয়া হবে, আর তুমি গিয়ে আরামের বিছানায় ঘুমাচ্ছ। কত আত্মীয় আজকের বাড়িতে এসেছে, ঠিক না বে ঠিক? এই জলসাকে কেন্দ্র করে কত আত্মীয় এসেছে। এরাই এত নির্লজ্জ, এতটাই অভদ্র, সে ভাষাই বলা যায় না। এরা জলসার নামে আসে আর মেলায় ঘুরে খেয়ে বাড়ি চলে যায়, আদৌ জলসাতেই বসে না অনেকে, ঠিক না বে ঠিক? খবরদার নয়, বিবেকের কাছে একটু প্রশ্ন করো, বিবেককে প্রশ্ন করো, আগে মানুষ হও। আফসোস লাগে কেন খারাপ কথাগুলো বলছি, বলতে বাধ্য হচ্ছি কেন জানেন? এই বাস্তব জীবন থেকে কিছু জিনিস পাচ্ছি তাই বলে ফেলছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন জাহান্নামের গেটটা খুলতেই দেখতে পেলেন যুবক আর যুবতীদের লজ্জাস্থান থেকে পুঁজ আর রক্ত বেরোচ্ছে। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, মান হাউলা কি আখি জিব্রাইল, ও ভাই জিব্রাইল, এরা কারা? জিব্রাইল বলেন, আজ-জুনাত, এরা হলো ব্যভিচারকারী নারী আর পুরুষ। পৃথিবীতে ব্যভিচার করে করে বেড়াতো। কি করে বেড়াতো? ব্যভিচার করে করে বেড়াতো। এই জন্য আল্লাহ পাক জাহান্নামায় ফেলে এদের লজ্জাস্থান থেকে পুঁজ আর রক্ত বের করে শাস্তি দিচ্ছে। মা বোনেরা, বাবাজিরা, যুবক ভাইয়েরা, এই কথাটা শোনার পরে আপনাদের কি ফিলিংস তৈরি হলো বলুন? আপনি এখানে বসে বসে চিন্তা করুন যে আমার বয়সটা এখন 50 বছর, আমার যখন 20 বছর বয়স ছিল, এই দিয়াড়া গ্রামে, দক্ষিণ দিয়াড়া গ্রামে কত মেয়ের যে নষ্ট করি তার কোনো ঠিক নেই। ব্যাস, অতীতটাকে একটু চিন্তা করুন আর চোখের পানি ফেলুন, দেখবেন আল্লাহ আপনার জীবনের গোনাগুলো মাফ করে দেবে। অনুরোধ করে বলছি, একটু ভাবুন। আর এই যুবক ছেলেরা, তোমরা ব্যভিচার করা শুরু করে দিয়েছো। অনুরোধ করে বলছি যুবক ছেলেদেরকে, ফিরে এসো। 2 নাম্বার হলো, মোমেনকে চিনবে কি দেখে? মোমেনের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হবে, কোরআনের আলোচনা করা হবে, মোমেনের অন্তরটা, ভালোবাসাটা আল্লাহর প্রতি বেড়ে যাবে। 3 নাম্বার, মোমেন ব্যক্তি ওই হবে, ওই লোকটাই হবে মোমেন। এই নারী পুরুষ ভালো করে শুনে নিন, মোমেন ব্যক্তি ওই লোকটাই হবে ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মোমেন ব্যক্তিরা আল্লাহ ছাড়া কাউকে ভরসা করবে না। এজন্য জলসা কমিটিকে বলছি, জলসা কমিটি জলসা যখনই দেবে আল্লাহর উপরে ভরসা করে জলসা দেবে।
কে জলসায় এলো না এলো ওটা না দেখে আল্লাহকে খুশি করার জন্য জলসা দাও। পবিত্র কোরআনে আল্লাহ বলছেন, ইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, বান্দা তুই যখন কোনো কাজ করতে যাবি, পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর উপরে ভরসা করে কাজে নামবি না, একমাত্র আল্লাহর উপরে ভরসা করে কাজে নামবি। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, যারা আল্লাহর উপরে ভরসা করে কাজে নামে আমি আল্লাহ তাদের অত্যন্ত ভালোবাসি। তাই আমি অনুরোধ করছি বাপেরা, পৃথিবীতে যখন যত কাজ করবেন পৃথিবীর কারোর উপরে ভরসা না করে একমাত্র আল্লাহর উপরে ভরসা করুন। আল্লাহ বলছে, বান্দা তুই যেখানে যা করবি আমাকে বলে করবি, আমার অনুমতি নিয়ে করবি, আমি বললে করবি, না বললে করবি না, তাহলে দেখবি তোর কোনো ক্ষতি হবে না, কেউ ক্ষতি করতেও আমি আল্লাহ দেব না। জোরে বলো। 4 নাম্বার হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাত, মোমেনকে চিনবে কি দেখে? গালে দাড়ি দেখে আর মাথায় টুপি দেখে, বড় পাঞ্জাবি দেখে না। আল্লাযীনা ইউকিমুনাস সালাত, মোমেনকে চিনবে কি দেখে? মোমেন ব্যক্তি 5 ওয়াক্ত নামাজি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে যত মানুষ বসে আছেন, দাঁড়িয়ে আছেন, অনেকেই এশার নামাজ পড়েনি, ঠিক না ঠিক? ভাবতে পেরেছেন? এরা 5 ওয়াক্ত নামাজ পড়ে না, জলসা দেয়। এরা রোজা রাখে না, রমজান মাসে রোজা রাখে না, ইফতার করে, ঠিক না বেঠিক? কসম করে বলছে। আল্লাহ বলছে, নবী ও কসম খাচ্ছে মানে ওর কসমটা আপনাকে বিশ্বাস করাচ্ছে। ওর অরিজিনাল মনের উদ্দেশ্য হলো কি, মানুষদেরকে ইসলাম থেকে সরিয়ে নিয়ে অন্য পথে নিয়ে যাওয়া। তো এই রকম কিছু মুসলমানের মধ্যে আছে, ঠিক না বেঠিক? নেই? কত মানুষ আছে দেখবেন, আমার কাছে এসে আমার মতো, তার কাছে গিয়ে তার মতো, ওর কাছে গিয়ে ওর মতো। আবার যদি বিশ্বাস না করে কসম খাইয়ে বিশ্বাস করবে, আল্লাহর কসম করে বলছি হুজুর। বুঝতে পারছেন? খবরদার নয়, এরা হলো নিকৃষ্ট লোক। তাই আল্লাহ পাক বলছেন, ওরা যে কাজটা করে না, ইন্নাহুম সাআ মা কানু ইয়ামালুন, ওরা যে কাজটা করে এইরকম কসম খেয়ে মানুষকে খারাপ পথে নিয়ে যায়, এরা হলো নিকৃষ্ট শ্রেণীর লোক, এদের কাজটা হলো নিকৃষ্ট। খবরদার বাপেরা, এই রকম কাজ আপনারা জীবনে করতে যাবেন না। আপনার পছন্দ না হয় ওখানেই চুপ থাকবেন। সব থেকে বড় হাতিয়ার কি জানেন? চুপ থাকা, ঠিক না বেঠিক? কোনো মন্তব্য আপনি আমাকে পাবেন না। আল্লাহ শকর, এই ইউটিউবওয়ালাদের জিজ্ঞাসা করবেন, যত বক্তব্য আমি করেছি এই 30 বছর প্রায়, আমি আমার জ্ঞানমতে বাপ কোনো আলেমের বিরুদ্ধে বলিনি। খুব যখন আমাকে উল্টোপাল্টা বলা হয়, সহ্য করতে না পেরে অ্যাঙ্গেলে দু একটা কথা বলে ফেলতে হয়। আলেমের বিরুদ্ধে বলতে যাইনি, কোনো দেশের বিরুদ্ধে বলিনি, কোনো ধর্মের বিরুদ্ধে বলিনি। দেখবেন যত বক্তব্য, প্রায় 39,000 থেকে 40,000 বক্তব্য টোটাল পৃথিবীতে ছড়ানো আছে আমার। 40,000 বক্তব্য কমসে কম। 40,000 বক্তব্যের ভিতরে আমি এইসব কথা বলিনি। কেন? কোরআনের এই আয়াতটা মোটামুটি বুঝি বাপ, তাই বাস্তবটাই ধরলাম। কারণ আমি যার সম্পর্কে মন্তব্য করছি, অরিজিনালে সে যদি ওই কাজের কাজই না হয়, তাহলে আল্লাহ পাক আমাকে দোষী করবে কেয়ামতের মাঠে। ঠিক না বেঠিক? খবরদার নয় বাপেরা, কারোর সম্পর্কে শুনলে চেষ্টা করবেন তাকে ডাইরেক্ট জিজ্ঞাসা করা। লোকের কথা শুনে নাচতে যাবেন না, খবরদারে কাজ করবেন না, ফেঁসে যাবেন আপনি। কোরআনে নিষেধ আছে। আর মোনাফেকদের কাজ হলো কি, সবসময় খারাপ পথে মানুষকে নিয়ে যাওয়া। তাই আল্লাহ পাক বলছেন, আচ্ছা এটা কেন করে ওরা? আব্দুল্লাহ ইবনে উবাই এই কাজটা করে কেন? মোনাফেকরা এই ধরনের কাজ করে কেন? কারণটা কি? সেটা আল্লাহ বলছে, যালিকা বিআন্নাহুম আমানু সুম্মা কাফারু ফাতুবিআ আলা কুলুবিহিম ফাহুম লা ইয়াফকাহুন। যালিকা বিআন্নাহুম আমানু, তারা এজন্যই এটা করে জানেন, তারা ঈমান এনেছে, ঈমান এনেছে, সুম্মা কাফারু, তারপরে তারা কুফরি করেছে। কিছু বুঝতে পারছেন না? এখানে কত মানুষ বসে আছে, ঈমান এনেছে, মুসলমান, গালে দাড়ি, মাথায় টুপি, বড় পাঞ্জাবি, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করেছে, যাকাত দেয়, কিন্তু লোকের গোঁজা মারতে নিষেধ করে না। ঠিক না ঠিক? কত নারী বসে আছে দেখবেন, সব কিছু করে কিন্তু লোকের গোঁজা মারে। এক মেয়ে ছেলে অপর মেয়ে ছেলের কথা লোককে বলে বেড়ায়।